আর মাঝে মাঝে আমি এইভাবে একটু নাড়িয়ে দেব। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আবারও একটি মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, কারণ সামনেই তো হোলি, তো তার জন্য কালকে একটা মিষ্টি রেসিপি শেয়ার করেছি, সেটাও খুবই দুর্দান্ত। আর আজকেও একটা একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে মিষ্টি রেসিপি শেয়ার করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি এই মিষ্টিটা খুব সহজে তোমরা বানাতে পারবে। চলো তাহলে আজকে আমি বানাবো লবঙ্গ লতিকা মিষ্টি। তো লবঙ্গ লতিকা মিষ্টি কিভাবে বানাচ্ছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। এই লবঙ্গ লতিকা মিষ্টি বানানোর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, আর তোমরা চাইলে আটাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি 250 গ্রামের মতো ময়দা নিয়েছি, আমি 25 গ্রামের মতো ঘি দেব। 1 কিলো ময়দাতে 100 গ্রাম ঘি দিতে হয়, তো যেহেতু আমি 250 গ্রাম নিয়েছি, তো তাই আমি এই চামচে 3 চামচ ঘি দিচ্ছি। আর ঘিয়ের পরিমাণটা বেশি হলে খাস্তা মুচমুচেও হবে আর এর স্বাদটাও খুব সুন্দর হবে। তো ভালো করে আমি এটাকে মেখে নেব হাত দিয়ে সুন্দর করে। এটা আমি সুন্দরভাবে ময়াম দিয়ে দিয়েছি, আর দেখো একদম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, কত সুন্দর এটা। এবার আমি হালকা গরম মানে কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি, তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি কুসুম জল দিয়ে করলেও কিন্তু কুসুম গরম জল দিয়েই করতে হবে, তাহলে কি হবে যে মিষ্টিটা খুব সুন্দর খাস্তা হবে আর এটা স্টোর করে বেশি দিন রাখতেও পারবে। তো অল্প অল্প করে এই কুসুম গরম দুধ দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। আমার ডোটা সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখো একটু শক্ত শক্ত করে ডোটা মাখাতে হবে। তো এটা আমার মাখানো হয়ে গেছে, এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার এই লবঙ্গ লতিকা মিষ্টির জন্য যে পুরটা লাগবে সেই পুরটা বানাবো। এই মিষ্টির জন্য আমি পুর বানাবো, তার জন্য আমি সুজি নিয়েছি, ছোট্ট একটা বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে একদম লাল করে ভেজে নেব। সুজিটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, দেখো। এই আবার এই লালটা হয়ে যাওয়ার পর আমি এক চামচ এই সুজির মধ্যে ঘি দিয়ে দিলাম, যাতে পুরের স্বাদটাও খুব সুন্দর হয় এই জন্য। তো ঘি দেওয়ার পর আমি নাড়াচাড়া করছি, সুজিটা আর একটু লাল লাল করে নেব। তো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি কিছু শুকনো নারকেল দিয়ে দিচ্ছি। এটা মুদিখানার দোকানে পাওয়া যায় শুকনো নারকেল কিনতে। তো আমি এক বাটি পরিমাণে শুকনো নারকেল দিয়ে দিলাম, দিয়ে এটার সঙ্গে একটু নাড়াচাড়া করছি। আর এর সাথে আমি কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি, দেখো তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দেবে।
নারকেলটা দিয়েও আমার একটু নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর অল্প দুধ রেখে দিয়েছিলাম দইয়ের সময়, সেই অল্প অল্প দুধ দিয়ে দিচ্ছি, কারণ সুজি দিয়েছি যেহেতু এই জন্য। আর একটু দুধ দিয়ে পুরটা বানালে এর স্বাদটাও ভালো আসবে। তো এবার আমি মিষ্টির জন্য চিনি দিচ্ছি, এই ছোটো বাটির মেপে এক বাটি দিয়ে সুন্দর করে একটা পুর রেডি করে নিচ্ছি। তো আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখো ঝরঝরা হয়েছে। লবঙ্গ লতিকা মিষ্টির পুর নানান ধরনের হয়, তো আমি এইভাবে বানিয়েছি। তো চলো আমার পুরটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আমাদের দেখো পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। আর লবঙ্গ লতিকা মিষ্টির জন্য চিনির শিরা লাগবে, তার জন্য আমি এক বাটি চিনি নিয়েছি। এই এক বাটি চিনি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করছি, চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরাটা গলে গেছে। আর এবার এই চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফোটাবো। বেশ কিছুক্ষণ ফোটাবো, যতক্ষণ না আঠা আঠা একটা ভাব আসে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ফোটাবো। ওইদিকে চিনির শিরাটা ফুটতে থাক, আর এদিকে যে আমি ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম অনেকটাই সেট হয়ে গেছে দেখো। এবার এটাকে আমি একটু হাত দিয়ে আরেকটু দলে নিচ্ছি। আমি ডোটাকে হাত দিয়ে এই পাটার মধ্যে এবার একটু লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। শেপ দেওয়ার পর এবার আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি, যেরকম আমরা লুচি বানাই সেরকম করছি, খুব বেশি বড় করব না। হাত দিয়ে চেপে চেপে সব লেচিগুলোকে আমি এইভাবে গোল করে নিচ্ছি। আমের পরিমাণটা বেশি দেওয়া আছে, এতে আটা আর ময়দা কোনো কিছুই দিতে হবে না, তেলও লাগবে না। তোমরা যদি না বেলতে পারো তাহলে একটু ময়দা দিতে পারো। তো এটা আমি একটু বেলবো, একদমই পাতলা করে বেলবো না, একটু তারই মধ্যে মোটা করে বেলেছি। দেখো আমার এটা বেলা হয়ে গেছে। আর তোমরা একটু লম্বাটে শেপেও বেলতে পারো, আমি একদম গোল করে বেলেছি। আর এদিকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সুজি আর নারকেলের, এই পুরটা আমি এক চামচ দিয়ে দেবো এর মধ্যে। তো এভাবে এক চামচ দিয়ে দিলাম। তারপর চারিপাশে যে জল আছে, দেখো আমি জল নিয়েছি বাটিয়ে, তোমরা ভালো করে লক্ষ্য করো, এই মিষ্টিটা মরতে একটু কঠিন, আর তোমরা যদি ভালো করে দেখো তাহলে তোমাদের কাছে কঠিন মনে হবে না। আর এইভাবে দেখো আমি ধরেছি লুচিটাকে, ধরার পর এইভাবে সেট করে দিলাম এইখানে। আবার এই সাইডটা থেকে এই আবার ভালো করে লক্ষ্য করো, এই পাশ থেকে ধরেছি, এইখানে সেট করে দিলাম। দেখো মানে দুই পাশটা মোড়া হয়ে গেছে। এবার আমি আবারও জল হাত করছি, করে এক পাশে জল লাগাচ্ছি আর এক পাশটাতে লাগাবো না হাত দিয়ে। আর এই মুখটাকেও হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এই পাশের মুখটাতে আমি জল লাগিয়েছি। এবার আমি মিষ্টিটাকে হাত দিলাম। এবার এদিকে উল্টে দেব। উল্টে দেওয়ার পর এই যে আমি জলটা দিয়েছি, এই জলের সাথে নিয়ে গিয়ে এটাকে আটকে দেব। দেখো আটকে দিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি আটকে দিয়েছি। আর যেহেতু এই মিষ্টিটার নাম লবঙ্গ লতিকা, আর তার জন্যই লবঙ্গের প্রয়োজনের জন্যই লবঙ্গ লতিকা। দেখো এই যে লবঙ্গ নিয়েছি, যাতে না এটা খুলে যায় তার জন্যই লবঙ্গটাকে আমি এখানে গেঁথে দিলাম। ব্যাস হয়ে গেল। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো তোমাদেরকে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। আমি আগের লুচিটা গোল করে বেলেছিলাম, আর এটা একটু লম্বা শেপে বেলছি। তোমাদেরকে দু রকম করে দেখাচ্ছি, তোমাদের যেটা পছন্দ হবে সেরকম অনুযায়ী তোমরা বেলবে। তো লম্বা করে বেললে এটা ভালোভাবেই হয়। আর পুরটাকে এভাবে একটু সেট করে দিতে হবে। আবারও আমি জল নিচ্ছি, জল নিয়ে এই দুই সাইডে জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একই রকমভাবে এটাকে এদিকে ভাঁজ করে দিচ্ছি। দেখো আবার এই সাইডের মুখটাকেও তুলে নিয়ে এসে এই সাইডে ভাঁজ করে দিচ্ছি। দেওয়ার পর এইভাবে এই সাইডে একটু হাত দিলাম, এই সাইডে একটু চেপে দিলাম যাতে পুরটা না ফেটে বেরিয়ে যায়। দেওয়ার পর হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। দেওয়ার পর এই সাইডে একটু জল লাগিয়ে দিলাম। এক সাইডে জল লাগাতে হবে, দু সাইডে জল লাগানোর কোনো প্রয়োজন নেই। তারপর মিষ্টিটাকে এইভাবে হাতে করে তুলে ধরবো। ধরার পর এইভাবে একটা যে পাশটা জল লাগিয়েছি সে পাশটা আগে মুড়ে ধরবো, তারপর ওপর দিক থেকে এইটা দেব। ব্যাস আমার আরেকটাও লবঙ্গ লতিকা মিষ্টি রেডি হয়ে গেল। আবার একটু লবঙ্গ দিয়ে আমি এখানটাতে লক করে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার দুটো মিষ্টি একই রকমভাবে। আর বাকি মিষ্টিগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। আমার মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। আর এদিকে মিষ্টিগুলো বানাতে বানাতে চিনির শিরাটাও রেডি হয়ে গেছে। দেখো অনেকটা চিনির শিরাটা গাঢ় গাঢ় হয়ে গেছে। আর এই দেখো হালকা আঠালো চিটালো ভাব এসেছে। এবার আমি মিষ্টির শিরাটাকে নামিয়ে রেখে দেব। সব মিষ্টিগুলোই হয়ে গেছে। আর মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো একসাথে। এবার এই মিষ্টিগুলোকে আমি তেলে ভেজে নেব।
আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছি, তেলটা হালকা গরম হয়েছে, খুব হিট হয় না। এবার এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর খুব হিট করে দিলে মিষ্টিগুলো মানে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা ভাজা হবে না, উপরটা ভাজা হয়ে যাবে। তো তাই আমি এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি কড়াইটাকে ধরে এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে মিষ্টির মানে গায়ে পুরোটাই তেল লেগে যায়। আর মাঝে মাঝে আমি এইভাবে একটু নাড়িয়ে দেব। এইবার আমি উল্টে দিচ্ছি। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর দেখো পিছন পাশটা হালকা লাল লাল হয়ে গেছে। আর সুন্দর করে একদম ধিমি আঁচে ধীরে ধীরে এটাকে ভাজবো। আমি প্রায় মানে মিনিট পাঁচেক ধরে হালকা হালকা আঁচে একদম উল্টে পাল্টে এটাকে ভাজছি। আরও কিছুক্ষণ আমি একদম জিরো ফ্লেমে গ্যাস রেখে এটাকে ভাজবো, আর না হলে খাস্তা ভাবটা থাকবে না, নেতিয়ে যাবে। তো চলো আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। মিষ্টিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। তো ছান্তার উপর তুলে দিচ্ছি, অতিরিক্ত তেলটা বেরিয়ে যাবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি চিনির শিরায় দিয়ে দেব। আগে থেকে চিনির শিরাটা নামিয়ে রেখেছি, চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে। আর এই গরম গরম মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরার মধ্যে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভালো করে মানে ভিজিয়ে দিচ্ছি। এইভাবে মিষ্টিগুলোকে সব মানে চিনির শিরায় ভালো করে ভিজিয়ে দিচ্ছি, যেন মিষ্টিটার প্রতিটা পাটে চিনির রস ঢুকে যায়। এটা আমি 3-4 মিনিটের মতো মানে চিনির শিরায় উল্টে পাল্টে সবের গায়ে চিনির শিরাটা লাগিয়ে দিয়েছি। এবার একটা আমি প্লেটে এগুলোকে সাজিয়ে নেব। এগুলো আমি মানে রস থেকে তুলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর তোমাদেরকে এখন আমি এটা ভেঙে দেখাবো যে কতটা খাস্তা হয়েছে। দেখো খুব সুন্দর খাস্তা হয়েছে, আর ভেতরের পুরটাও খুব সুন্দর এর মধ্যে সেট হয়েছে। আর কত সহজে এই মিষ্টিটা বানানো মানে খুবই সহজ। দেখো পুরটা কত সুন্দর ভেতরে সেট হয়ে গেছে। তো আমার এই লবঙ্গ লতিকা মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যদি থেকে থাকো বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।